2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 27,999 টাকা পাচ্ছেন।
ওরে ভাই দেখেন 27,999 টাকায় Xiaomi curve ডিসপ্লের official phone.
আর 256 টাকা Official, 100% official phone ভাই, 100%।
ভাই এখনই কিন্তু সুযোগ নেওয়ার।
এখনই সুযোগ, এবং এর পাশাপাশি গিফট তো থাকবেই ভাই। 3000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, আর একটা 3000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
ভাই এই ফোনটা 3000 টাকা ডিসকাউন্ট। ও কি বললেন ভাই?
7000 এমএজের ব্যাটারি ভাই, 7000 এমএজের ব্যাটারি ভাই, 7000, মানে আপনি ফোন দেওয়া পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারেন।
ভাই
ধরেন হ্যাঁ ভাই, এটা নিলেই পাবেন Xiaomi একটা টি শার্ট একদম ফ্রি, Xiaomi একদম নিশ্চিত ভাই, একদম একদম খুবই মারাত্মক এবং দুর্দান্ত পারফরমেন্সের, কারণ এটাতে পাচ্ছেন 6000 এমএজের ব্যাটারি, 120 হার্জের রিফ্রেশার পাচ্ছেন।
ভাই এই ফোন থেকে কি অন্য ফোনে চার্জ দেওয়া যাবে? কি দিবেন? নিশ্চিত থাকবে এত লো প্রাইসের ফোনের সাথেও।
এর পাশাপাশি এটাতে পাচ্ছেন 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা। এটার সাথে একটা জিনিস দেখায় ভাই, আকর্ষণীয় এই জিনিসটা হচ্ছে ভাই, এই ফোনটার সাথে কিন্তু ভাই নর্মাল গ্লাস হয় না ভাই, এই ফোনটার সাথে হয় আপনার ইউভি গ্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউভি গ্লাস লাগে। হ্যাঁ
এই গ্লাসটা যদি আপনি বাইরে কিনতে যান, অরিজিনাল গ্লাসটা 800 থেকে 1000 টাকা দাম হয় ভাই, এই গ্লাসটা একদম ফ্রি ভাই, একদম ফ্রি।
হ্যাঁ, আচ্ছা আর কি দিবেন সাথে?
এর পাশাপাশি ভাই আপনি তো ইয়ারবাডস আছে, নিক ব্যান্ড আছে, পাওয়ার ব্যাংক আছে, জেবেলের স্পিকার আছে।
আর কি দিবেন? হ্যাঁ
চাইলে যদি আবার এটার সাথে আপনি গ্যাজেট আইটেম নেন, যেমন স্মার্ট ওয়াচ নিলেন বা ইয়ারবাডস নিলেন, কিনতে আসলেন এগুলো, সেক্ষেত্রে আপনি 15% ডিসকাউন্ট পাবেন ভাই, 15,000 ডিসকাউন্ট, 15%।
হ্যাঁ, মানে এগুলো তো নিশ্চিত পাবেই, সাথে অ্যাক্সেসরিজ কিনলে 15% ডিসকাউন্ট নিশ্চিত পাবেন।
এর পাশাপাশি সেলফি স্ট্যান্ড আছে, চাইলে সেলফি স্ট্যান্ড নিতে পারেন বা আপনি ব্লুটুথ স্পিকার নিতে পারেন। এর পাশাপাশি এটাতে তো আপনার থাকবে একটা টি শার্ট, টি শার্ট তো থাকবে শিওর শার্ট। এর পাশাপাশি এই গিফটগুলো ক্যারি করে নেওয়ার জন্য পাবেন একটা আকর্ষণীয় ব্যাকপ্যাক একদম ফ্রি।
ওকে, তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Xiaomi ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকে আছেন যারা Xiaomi official authorised স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত অফার নিয়ে চলে আসলাম Xiaomi official brand shop right টেলিকমে। আর রাইট টেলিকমে আসলে কিন্তু Xiaomi 100% অফিসিয়াল এবং অথরাইজ প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। যারা হচ্ছে Xiaomi phone best offer প্রাইসে মানে হিউজ গিফট অফার সহকারে কেনার কথা ভাবছেন, আজকের ভিডিওটি একদমই মিস করা যাবে না। আজকে আমি যে Xiaomi শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে রাইট টেলিকম, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের একেবারে পাশে। আসলে আপনারা পেয়ে যাবেন অল ইন অল টেইলার্স এবং পেয়ে যাবেন আপনারা দাদা শুজ। এর মাঝখানে যে শপটি খলিল ভবনের 27-28 নাম্বার শপ রাইট টেলিকম পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন কিশোর ভাইকে। মূলত কিশোর ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে Xiaomi যে ফোনগুলো রয়েছে এগুলো কনফিগারেশন, আপনি প্রাইস কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারবেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম, আমার সাথে দেখছেন কিশোর ভাইকে, দেখতে পাচ্ছেন Xiaomi সব অফিসিয়াল ফোনগুলো। কিশোর ভাই, আজকে আমাদের ভিডিওর জন্য ফার্স্ট কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
একদম ফার্স্টে ভাইয়া সর্বপ্রথম একদম আমাদের শুরু থেকে শুরু করি আমরা। ফার্স্টে যে একদম রিজনেবল প্রাইসের ভিতরে যে ফোনটি পাচ্ছেন Redmi A5, number সিরিজের একটি ফোন redmi a5, যেটা পাচ্ছেন একদম কম প্রাইসে মাত্র 10,999 টাকায় পাচ্ছেন। 4 GB RAM 64 GB রোমের একটা ফোন পাচ্ছেন, তিনটি আকর্ষণীয় কালারে।
ওকে,
4 GB RAM 64 GB ROM, এটা পাচ্ছেন আপনি ব্ল্যাক কালার দেখেন, এটাতে 4 64 মাত্র 10,999, 11,000 টাকায়। পাশাপাশি 5200 এমএজের ব্যাটারি পাচ্ছেন, যারা আবার বলেন মাল্টিটাস্কিংয়ের জন্য যাবে, মাল্টিটাস্কিংয়ের জন্য ফোনটা একটু স্লো হবে কিনা, তাদের জন্য দেওয়া আছে 120 হার্জের রিফ্রেশার। এর পাশাপাশি পাচ্ছেন fingerprint, face lock, pattern, password, এগুলো তো পাবেনই। এর পাশাপাশি এটাতে পাচ্ছেন আপনি 32 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন 8 মেগাপিক্সেলের। আর এটাতে পাচ্ছেন কিন্তু দুইটা ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্টে তিনটা করে কালার পাবেন।
ওকে
এখন অনেকে বলেন যে 4/64 তো আমাদের জন্য একটু কম হয়ে যায়, আরেকটু বেশি দরকার, অনেক ইউজ করছি, একটু বেশি হলে ভালো হয়, আমরা অনেক বেশি ভারী ভারী অ্যাপ ইউজ করি, তাদের জন্য আছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 12,999, মানে 1 টাকা কম 13,000 টাকায় পাচ্ছেন 6 128, দুটোতেই সেম কনফিগারেশন। এটাতেও পাচ্ছেন আপনি 5200 এমএচের ব্যাটারি, 120 হার্জের রিফ্রেশার পাচ্ছেন। এর পাশাপাশি পাচ্ছেন 32 megapixel back camera, front camera পাচ্ছেন 8 মেগাপিক্সেল পাচ্ছেন, পাশাপাশি তিনটা কালারের।
ওকে, দেখেন দুর্দান্ত তিনটা কালারের মধ্যে পাওয়া যাবে। ভাই এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটাতে দুইটা ভেরিয়েন্টই পাচ্ছেন, একটা পাচ্ছেন 4 জিবি র্যাম, 64 জিবি রোম, 10,999, আর একটা পাচ্ছেন 6 GB RAM, 128 GB ROM, 12,999। Black colour, পাশাপাশি গ্রিন কালার, এর পাশাপাশি হচ্ছে আপনার স্যান্ডি গোল্ড কালার, তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন দুইটা ভেরিয়েন্টে। আর এটা আমাদের শোরুম থেকে পারচেস করলেই পাচ্ছেন আকর্ষণীয় gift offer, market all Bangladesh challenge by gift থাকবে, অল বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওকে, কি থাকবে ভাই ফোনটার সাথে?
এটা নিলেই পাবেন শাওমির একটা টি শার্ট একদম ফ্রি, শাওমিটা একদম নিশ্চিত ভাই, একদম একদম ভাই।
কি দিবেন? নিশ্চিত থাকবে এত লো প্রাইসের ফোনের সাথেও? আর কি দিবেন সাথে?
আর এর সাথে পাবেন glass protector, back cover, earphone, OTG, mobile stand, magic pen, pop socket. চাইলে আপনি নিতে পারেন সেলফি স্ট্যান্ড, এটার সাথে একটা সেলফি স্ট্যান্ড অপশন আছে, যদি সেলফি স্ট্যান্ড পছন্দ না হয় নিতে পারেন একটা ইয়ারবাডস, কনফার্ম পাবেন, শিওর শট, কোনো মিস নাই। প্রায় 7 থেকে 8টা আইটেম গিফট পাবেন দুইটা ভেরিয়েন্টের সাথে।
ওকে ওকে, চমৎকার।
আর
আচ্ছা আচ্ছা, দুর্দান্ত এই ফোনটা দেখে নিলাম আমরা। দুইটা ভেরিয়েন্টের সাথে চমৎকার কিছু গিফট অফার অবশ্যই থাকবে। যারা লো প্রাইসের মধ্যে Xiaomi official phone চাচ্ছেন তাদের জন্য চমৎকার হতে পারে এই ফোনটি। ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সটে যে ফোনটি দেখাবো একদম রিজনেবল প্রাইসের ভিতরে গেমিং প্রসেসর এবং গেমিং ফোন, মানে Redmi 15c, আকর্ষণীয় একটা ফোন Redmi 15c। এটা পাচ্ছেন দুটি ভেরিয়েন্টে পাচ্ছেন, একটি হলো আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, পাচ্ছেন মাত্র 14,999 টাকা। এবং এটা যদি কনফিগারেশনটা দেখেন ভাই, খুবই মারাত্মক এবং দুর্দান্ত পারফরমেন্সের, কারণ এটাতে পাচ্ছেন 6000 এমএচের ব্যাটারি, পাশাপাশি পাচ্ছেন এক 120 হার্জের রিফ্রেশার পাচ্ছেন। এর পাশাপাশি এটাতে পাচ্ছেন 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন 8 মেগাপিক্সেলের। এর পাশাপাশি এটাতে যে চার্জারটা পাচ্ছেন 33 ওয়াটের টার্বো চার্জার পাচ্ছেন। এবং এতে পাচ্ছেন আপনি আকর্ষণীয় যেটা পাচ্ছেন, এর আকর্ষণীয় যা পাচ্ছেন গিফট অফার, কারণ এটা আমাদের শোরুম থেকে নিলেই পাচ্ছেন অল বাংলাদেশ
আচ্ছা, গিফট সম্পর্কে আমরা তো জানবো ইনশাআল্লাহ, কিন্তু এই ফোনের স্পেশাল ব্যাপারটা দেখেন, এটা 6000 mAh এর একটা ব্যাটারি থাকবে, সাথে একটা ভালো চার্জার তো অবশ্যই থাকবে, 33 ওয়াটের টার্বো চার্জার থাকবে।
6000 এমএচের ব্যাটারি, 33 ওয়াটের টার্বো চার্জার। আমরা কিন্তু 33 ওয়াটের, আমরা কিন্তু সবাই বলি ফাস্ট চার্জার, ভোগ চার্জার, বাট এটাতে কিন্তু পাচ্ছেন টার্বো চার্জার।
হ্যাঁ ভাই, এটা গেমিং করা যাবে ভাইয়া?
এটা গেমিং করার জন্য বেস্ট অফ the best ভাই, কারণ এই বাজার সেগমেন্টের ভিতরে আপনি মার্কেটে যদি আসেন যে এই প্রাইসের ভিতরে গেমিং ফোন চাচ্ছেন, আদার্স অন্য কোনো ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল গ্লোবাল ব্র্যান্ডে কিন্তু এই বাজেটে পাবেন না গেমিং চিপসেট, বাট এইটাতে কিন্তু পাচ্ছেন G81 আলট্রার প্রসেসর পাচ্ছেন এটাতে G81 ultra এবং 6 ন্যানোমিটারের চিপসেট।
G81 Ultra। ওকে, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটা ভাইয়া?
এটাতে আপনি দুইটা ভেরিয়েন্ট পাবেন, কারণ এটাতে যে আরেকটা ভেরিয়েন্ট আছে এটা একটা চমক বলতে পারেন, মানে সারপ্রাইজ, কারণ আপনি 8 জিবি র্যাম 256 জিবি রোম পাচ্ছেন মাত্র 17,499 টাকা।
হুম হুম ওকে, 8/256।
আর 256 17,499।
17,000 টাকায়। আর আরেকটা ভেরিয়েন্ট যেটা,
আর একটা হলো 6 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 14,999।
ওরে ভাই দেখেন দুর্দান্ত প্রাইসের মধ্যে কিন্তু ফোনটা লঞ্চ হয়েছে।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন আমাদের শোরুম থেকে।
আপনি 15,000 টাকার একটা ফোনে দেখেন ভালো একটা প্রসেসর পাচ্ছেন, বিগ ব্যাটারি পাচ্ছেন, বড় একটি চার্জার পাচ্ছেন, সুন্দর একটি ফোন পাচ্ছেন।
এটাতে কিন্তু কালার পাবেন, তিনটা কালার পাবেন, তিনটা কালার পাবেন।
এবং ওকে, এই দেখেন দুর্দান্ত।
এটা হলো আপনার গ্রিন কালার, পাশাপাশি ব্লু কালার, এর পাশাপাশি ব্ল্যাক কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল।
ভাই রাইট টেলিকম থেকে যারা পারচেস করবে তাদের জন্য কি অফার দিবেন?
ভাই market challenge, all Bangladesh challenge ভাই, গিফট অল বাংলাদেশ চ্যালেঞ্জ। এইটা নিলে ভাই নিতে পারবেন আমাদের শোরুম থেকে একটা ইয়ারবাডস একদম ফ্রি, ইয়ারবাডস নিতে পারেন আপনি, চাইলে ব্যাকপ্যাক নিতে পারেন। এর পাশাপাশি একটা টি শার্ট থাকবে, sure shirt, T shirt sure shirt থাকবে, কোনো মিস নাই। এর পাশাপাশি আপনার glass protector, earphone, OTG, movie stand, magic pen, pop socket এগুলো তো থাকবেই। আবার যদি অনেকে চান যে ভাই স্টোরেজ আমার আরও বেশি দরকার, র্যাম ঠিক আছে আমার স্টোরেজ লাগবে 6 জিবির সাথে আমার র্যাম স্টোরেজ একটু বেশি লাগবে, তারা চান আপনি ইয়ারবাডস নেবেন না, তাদের জন্য আপনি পেন ড্রাইভ নিতে পারেন।
নিশ্চিত থাকবে। পেন ড্রাইভ, ওকে
একটা পেন ড্রাইভ একদম ফ্রি, শিওর শট একটা পেন ড্রাইভ নিতে পারেন।
ওকে, দুর্দান্ত অফার থাকছে।
এর পাশাপাশি আবার বলেন যদি যে ভাই পেন ড্রাইভ ভালো লাগে না, ইয়ারবাডসও ভালো লাগে না, বা একটু সাউন্ড মিউজিক শোনার জন্য অন্য কিছু ভালো হয়, তাদের জন্য ভাই অপশন আছে।
হুম
চাইলে একটা জেবিএলের স্পিকার নিতে পারেন একদম ফ্রি ভাই, জেবিএলের স্পিকার বা আপনি জেবিএলের পছন্দ একটু বড় সাইজ নেবেন, 3 ইঞ্চির আপনি স্পিকার নিতে পারেন, ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা,
এরপরে যে ফোনটি দেখাবো আমাদের একদম লেটেস্ট এবং হচ্ছে গেমিং এর জন্য বলেন যে দুর্দান্ত পারফরমেন্স, মার্কেট চ্যালেঞ্জিং একটা ফোন, এটা হলো আমাদের Redmi 15 series. এই বছর একদম আকর্ষণীয় একটা ফোন Redmi 15 series.
Redmi 15 series, হ্যাঁ
এটাতে পাচ্ছেন ভাই যদি বলি যে চমক, একদম চমক, এবং বলতে পারেন যে ভাই পাওয়ার ব্যাংক দিতে আছে গরিবের ফোনের সাথে পাওয়ার ব্যাংক।
ওকে। কি ভাই, কি ফোনটা কি ভাই দেখেন না আমাদেরকে।
এটা হচ্ছে Redmi 15 ভাই, Redmi 15 আকর্ষণীয় ভাই একটা ফোন।
Redmi 15 কি পাওয়ার ব্যাংক, কত ব্যাটারি?
এটাতে ভাই 7000 এমএএইচ এর ব্যাটারি ভাই, 7000 এমএএইচ এর ব্যাটারি ভাই, 7000।
কি বললেন ভাই?
মানে আপনি ফোন দেওয়া পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারেন।
ভাই
ধরেন হ্যাঁ ভাই, আপনি ধরেন কোথাও ট্যুরে গেছেন, ঘুরতে গেছেন, বা আপনি শহর থেকে গ্রামে গেছেন, সেক্ষেত্রে কি করবেন যে আপনি একটা পাওয়ার ব্যাংক ইউজ করবেন, মানে একটা পাওয়ার ব্যাংক নিয়ে যাবেন, ফোনের সাথে একটা পাওয়ার ব্যাংক ক্যারি করবেন।
ভাই এই ফোন থেকে কি অন্য ফোনে চার্জ দেওয়া যাবে?
বা আপনার পাওয়ার ব্যাংক ক্যারি করার দরকার নেই, কারণ এটাতে 18 ওয়াটের রিভার্স চার্জিং অপশন দেওয়া আছে, মানে আর চার্জ করতে পারবেন ভাই।
ওকে, এই ফোন থেকে আরেকটা ফোন 18 ওয়াটে চার্জ করা যাবে।
আপনি বলেন ফোন বলেন, আপনার ইয়ারবাডস, ঘড়ি, স্মার্ট ওয়াচ যা বলেন সব কিছু আপনি এই ফোন দিয়ে চার্জ করতে পারবেন। আর এটাতে যদি আপনি কনফিগারেশনে ফোকাস করেন ভাই, মাথা নষ্ট কনফিগারেশন ভাই, কারণ এটাতে আপনি পাচ্ছেন স্ন্যাপড্রাগন 685 প্রসেসর পাচ্ছেন।
ওকে, হুম
এর পাশাপাশি এটাতে 7000 এমএএইচ এর ব্যাটারি এবং এটা যে রিফ্রেশার বলে আমরা মাল্টি স্ক্রিন করেন 144,000 রিফ্রেশার ভাই, all market challenge, all market এখন পর্যন্ত কোনো ব্র্যান্ড 144,000 রিফ্রেশার দেয় নাই ভাই, মার্কেট চ্যালেঞ্জিং 144,000 রিফ্রেশার পাচ্ছেন।
ওকে,
পাশাপাশি এটাতে পাচ্ছেন আপনি তিনটা কালারের দুইটা ভেরিয়েন্ট, একটা পাচ্ছেন 6 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 17,999 টাকায়। আর একটা ভেরিয়েন্ট পাচ্ছেন 8 জিবি র্যাম 256 জিবি রোম মাত্র 20,999 টাকায়। দুইটা ভেরিয়েন্টই তিনটা করে কালার পাবেন।
গেমিং করা যাবে তো ভরপুর।
100% ভাই গেমিং প্রসেসর, আপনার স্ন্যাপড্রাগন 685 গেমিং প্রসেসর।
দেখেন মানে এই ফোনটা হচ্ছে এমনই একটা ফোন যেটা ডিজাইনটা তো ভালো পাচ্ছেনই, এবং 7000 mAh এর ব্যাটারির সাথে স্ন্যাপড্রাগনের প্রসেসর, সবকিছু মিলে দেখা যায় যে রিভার্স চার্জিং, এক ফোন থেকে আরেক ফোন কেবল দিয়ে কিন্তু আপনি চার্জ করতে পারবেন, তাও আবার কি 18 ওয়াটে। হ্যাঁ, ভালো একটা ওয়াটে কিন্তু আপনারা চার্জ করতে পারবেন, সেই ব্যবস্থাটা পেয়ে যাচ্ছেন। কয়টা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে ভাইয়া?
ভাই তিনটা কালারই পাবেন এটাতে, একটা হচ্ছে আপনার গ্রে কালার, পাশাপাশি ব্ল্যাক কালার, এর পাশাপাশি হচ্ছে পার্পেল কালার, মানে ভাইয়াদের জন্য, আপুদের জন্য, সবার জন্য আছে
ওকে ভাই, Redmi 15 Right Telecom থেকে কিনলে কি কি অফার দিবেন?
ভাই। অল বাংলাদেশ চ্যালেঞ্জ গিফট ভাই, অল বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনি এটার সাথে নিতে পারেন একটা ইয়ারবাডস নিতে পারেন, বা চাইলে আপনি উইশি নিক ব্যান্ড নিতে পারেন। এর পাশাপাশি আপনি একটা সেলফি স্ট্যান্ড থাকবে, সেলফি স্ট্যান্ড নিতে পারেন। বা আবার অনেকে বলে ভাই আমার এগুলো ভালো লাগে না, তাদের জন্য আছে একটা পাওয়ার ব্যাংক নিতে পারেন ভাই, 10,000 এমএচের একটা পাওয়ার ব্যাংক।
পাওয়ার ব্যাংক,
এর পাশাপাশি আপনি চাইলে হচ্ছে আপনি একটা নিতে পারেন পেন ড্রাইভ নিতে পারেন, বা আপনি JBL এর স্পিকার নিতে পারেন। পাশাপাশি কিন্তু ওয়ালেট কিন্তু থাকবেই।
হুম
এর পাশাপাশি এখন আপনার এটার সাথে glass protector, OTG, mobile stand, magic pen, ম্যান্টারি সেই তো 5-6টা আইটেম থাকবেই থাকবে।
সবকিছু থাকবেই।
এখন আবার অনেকে চিন্তা করতেছেন ভাই গিফট তো দিতেছেন ভরপুর, বাসা থেকে কি বস্তা নিয়ে আসবো? বস্তা নিয়ে আসার দরকার নাই ভাই, আপনাকে লেগে আছে ভাই ব্যাগ, একটা কাঁধের ব্যাগ ভাই শিওর শর্ট ফ্রি থাকবে, একদম ফ্রি, শিওর শর্ট
ওকে, চমৎকার চমৎকার। ভাই এই ফোনটা যারা কুরিয়ারের মাধ্যমে নিবে তাদের জন্য কি গিফটগুলো পাঠিয়ে দিতে পারবেন?
ভাই সবার জন্য অল ওভার। কুরিয়ারে নেন, কুরিয়ার ছাড়া নেন, আমাদের শোরুমে এসে নেন, যেভাবে আপনি পারচেজ করেন আপনার জন্য গিফটগুলো শিওর
ভাই Xiaomi-র এই ফোনগুলো তো বাংলাদেশের অনেক জায়গাতেই পাওয়া যায়, অনেক শোরুমেই পাওয়া যায়, আপনাদের এখান থেকে কেন নিবে?
ভাই। আমার এটা হলো অল বাংলাদেশের ভিতরে অফিসিয়াল অথরাইজ শোরুম, মিরপুর 1-এর ভিতরে একদম অফিসিয়াল শোরুম, Xiaomi-র ফ্ল্যাগশিপ শোরুম ভাই।
Xiaomi-র ফ্ল্যাগশিপ শোরুম। হ্যাঁ
এখানে দেখেন আমাদের চাইলে আবার এখান থেকে টিপিও পারচেজ করতে পারেন, এখানে আমাদের স্মার্ট টিপিও আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন মানে ফোন তো থাকবে, Xiaomi-র সব ধরনের প্রোডাক্টই পাবেন, টিভি থেকে শুরু করে অন্যান্য গ্যাজেট, অ্যাক্সেসরিজ যা কিছু আছে সবকিছুই আপনারা অফিসিয়ালি এখান থেকে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন।
আমরা 15টাও দেখে নিলাম। কিশোর ভাই নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সটে যেটা দেখাবো আমাদের Redmi 13 সিরিজের যে ফোনটা আছে Redmi 13, এটা দেখাবো। Redmi 13 108 মেগাপিক্সেলের ক্যামেরা, পাশাপাশি হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB ROM, মাত্র আপনার 16,999 টাকা।
হুম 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 16,900।
এটার প্রাইস ছিল 18,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, এখন মাত্র 17,000 টাকা এই ফোনটি পেয়ে যাচ্ছেন।
ভাই এই ফোনটা তো আগের মডেল, এখন তো 15 আছে, তারপর 13 চলতেছে, এটার কারণটা কি?
এটার কারণ হচ্ছে ভাই, এটা যে আপনার আমরা বলি যে ভাই যারা গেম খেলি তাদের জন্য এটা বেস্ট ভাই, কারণ গেমিং ডিভাইস, এটাকে আমরা সবাই বলে থাকি যে Redmi সিরিজের গেমিং ডিভাইস এটা।
হুম হুম
এটাতে যে প্রসেসর দেওয়া আছে MediaTek G91 ultra processor দেওয়া আছে, এবং বাজেট সেগমেন্টের ভিতরে G91 কিন্তু খুবই একটা রিজার্ভ আপনি পাচ্ছেন।
ওকে, ক্যামেরা কত মেগাপিক্সেল?
এটার ব্যাক ক্যামেরা পাচ্ছেন 108 মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন 13 মেগাপিক্সেলের। পাশাপাশি এটাতে পাচ্ছেন 33 ওয়াটের টার্বো চার্জার, 5000 এমএজের ব্যাটারি। এর পাশাপাশি এটাতে আবার স্পেশালি একটা অপশন আছে, আমরা যেটাকে বলি আয়ার ব্লাস্টার, Xiaomi আয়ার ব্লাস্টার যেটা বলি,
আয়ার blaster, হ্যাঁ মানে এটা টিপ দিয়ে আমি চাইলে এই এসিটা অন করে ফেলতে পারবো, তাই তো?
এসি অন করতে পারবেন, টিভি অন করতে পারবেন, রিমোট চালিত আপনার যত জিনিস আছে সব আপনি এটার মাধ্যমে ইউজ করতে পারবেন, সব কিছু ইউজ করতে পারবেন।
ওকে, এটা কয়টা কালার পাওয়া যাচ্ছে ভাই আপনাদের কাছে?
এটাতে আপনি একটা কালারই পাবেন, একটা কালারই অ্যাভেলেবেল।
আর ভেরিয়েন্ট কয়টা আছে?
এটাতে আপনি একটা ভেরিয়েন্টই পাবেন।
কত এটা র্যাম রোম?
এটার প্রাইস হলো 16,999, 17,000 থেকে 1 টাকা কম, 6 GB RAM, 128 GB ROM.
6/128।
আর এটার সাথে আমাদের শোরুম থেকে পারচেস করলে পাবেন এটার সাথে আকর্ষণীয় গিফট অফার।
ওকে, আচ্ছা আচ্ছা, কি আকর্ষণীয় গিফট দিবেন ভাইয়া?
এটার সাথে আপনি পাবেন একটা, আপনার চাইলে ইয়ারবাডস নিতে পারেন, ইয়ারবাডস পছন্দ না হলে আপনি উইশের নিকব্যান্ড নিতে পারেন, বা চাইলে আপনি একটা পাওয়ার ব্যাংক নিতে পারেন, বা JBL এর স্পিকার নিতে পারেন, চাইলে একটা পেন ড্রাইভ নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এরপর আপনার এগুলো বাদে তো আপনার থাকবে glass protector, OTG, mobile stand, magic pen, pop socket এবং একটি মানি ব্যাগ, এগুলো তো থাকবেই।
টোটাল কয়টা গিফট দিবেন ভাই?
এর পাশাপাশি প্রায় 7, 8, 10টা আইটেম গিফট পাবেন। এর পাশাপাশি যারা চাচ্ছেন যে ভাই গিফট তো দিতে আছেন, এখন কি বাসা থেকে বস্তা নিয়ে আসবে, বস্তা নিয়ে আসার দরকার নেই ভাই, এটার সাথেও আপনি একটা ব্যাকপ্যাক ফ্রি পাবেন কনফার্ম। এরপরে যে ফোনটি দেখাবো ভাই আমাদের রেডমি সিরিজের AMOLED display, in display fingerprint, মানে এক কথায় বলতে গেলে অল মার্কেট চ্যালেঞ্জিং একটা ফোন ভাই। Redmi note 14, Redmi note 14 এটাতে পাচ্ছেন আপনি দুইটা ভেরিয়েন্টে, একটা পাচ্ছেন 6 জিবি র্যাম 128 জিবি রোম, মানে 3000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 20,999 টাকায়। আর একটা 3000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
ভাই এই ফোনটা 3000 টাকা ডিসকাউন্ট। ও
এবং আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা পাচ্ছেন 8 GB RAM 256 GB ROM, same 3000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 23,999 টাকায়। দুইটা ফোনই পাচ্ছেন ভাই।
ওকে, এটা কি AMOLED display?
AMOLED display, in display fingerprint, Dolby sound system দেওয়া আছে, পাশাপাশি নয়েজ ক্যান্সেলেশন, IR blaster সব পাবেন ভাই।
ক্যামেরাটা ভালো হবে তো ভাই?
108 মেগাপিক্সেলের দুর্দান্ত ক্যামেরা ভাই। আবার এটাতে কিন্তু ডলবি ভিডিও দেওয়া আছে, ডুয়েল ভিডিও যেটা বলি আমরা, ডুয়েল ভিডিও অপশন দেওয়া আছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম,
মানে এক কথায় বলতে গেলে বলতে হবে যে কি নাই এই ফোনে, কি নাই এই ফোনে ভাই, সব আছে, যা চাইবেন তাই আছে ভাই, নাই বলতে কোনো শব্দ নাই ভাই এই ফোনটাতে।
সব কিছু আছে। হ্যাঁ, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটাতে আপনি দুইটা ভেরিয়েন্টে পাবেন। আর এটা একটু কনফিগারেশনটা যদি বলি, এটাতে পাচ্ছেন 5500 এমএজের ব্যাটারি, পাশাপাশি এটাতে পাচ্ছেন G99 আল্ট্রার প্রসেসর পাচ্ছেন, পাশাপাশি 120 হার্জের রিফ্রেশার, এর পাশাপাশি এটাতে পাচ্ছেন 108 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা আর ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন 20 মেগাপিক্সেলের। সবচেয়ে বেশি যেটা পাচ্ছেন এই বাজেট সেগমেন্টে আপনার মানে 21,000 টাকা AMOLED display, in display fingerprint ভাই। এক কথায় বলতে গেলে ভাই ইন্টারন্যাশনাল গ্লোবাল ব্র্যান্ডে মাথা নষ্ট একটা ফোন ভাই, মাথা নষ্ট একটা ফোন পাচ্ছেন।
ওকে, দুর্দান্ত একটা ফোন। আমরা বলবো যারা কম প্রাইসের মধ্যে ভালো ক্যামেরা, ভালো ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, দুর্দান্ত কনফিগারেশন চাচ্ছেন, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। এটা 6/128 দাম।
6/128-এর দাম 20,999 এবং পাশাপাশি 8/256-র দাম হচ্ছে 23,999
দেখেন এখন কিন্তু আর আনঅফিসিয়াল আমি বলবো যে এই ফোনের ক্ষেত্রে কেনার কোনো দরকারই নেই, কারণ অল্প প্রাইসের মধ্যে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন, তাই তো?
এবং পাশাপাশি গিফট অফার সহ।
এটার সাথে কি অফার দিবেন ভাই?
এটার সাথে ভাই অল বাংলাদেশ চ্যালেঞ্জিং গিফট দেবো।
আচ্ছা, কালার কয়টা পাওয়া যায় এটার?
এটার সাথে আপনি তিনটা কালার পাবেন। এটার সাথে পাচ্ছেন আপনি ব্লু কালার, আপনার গোল্ড কালার, ব্ল্যাক কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল ভাই।
হ্যাঁ ভাই, এই ফোনটা কিনলে কি অফার দিবেন?
এই ফোনটা কিনলে তো 3000 ডিসকাউন্ট আগে পাবেন, তারপর তো গিফট আসি ভাই। এটার সাথে ভাই, এটার সাথে পাবেন হচ্ছে আপনি একটা ইয়ারবাডস, পাশাপাশি নিক ব্যান্ড, এর পাশাপাশি চাইলে পাওয়ার ব্যাংক, JBL এর স্পিকার, পেন ড্রাইভ পাবেন, বা আপনি যদি চান ওয়ালেট নিতে পারেন, স্পিকার, সেলফি স্ট্যান্ড, এর পাশাপাশি তো আপনার একটা টি শার্ট থাকবে ভাই, শিওর শার্ট, টি শার্ট, এর পাশাপাশি পাবেন একটা ব্যাকপ্যাক ফ্রি ভাই, একদম ফ্রি পাবেন।
কি দিবেন ভাই?
মানে এই ফোনটার সাথে 8-10টা আইটেম গিফট পাবেন 100 100।
ওকে, চমৎকার চমৎকার। দেখেন এই ফোনটা দেখে নিলাম রিজনেবল প্রাইসের মধ্যে AMOLED display, in display fingerprint, দুর্দান্ত একটি ফোন। ভাইয়া নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সটে যেটা দেখাবো ভাই, বলতে পারেন একদম ভাই গরিবের জন্য ভাই শখ পূরণ একটা ফোন ভাই, গরিবের শখ ফোন ভাই, রেডমি নোট সিরিজের ভিতরে নোট প্রো সিরিজ ভাইয়া, note pro 14 pro, note 14 pro পাচ্ছেন।
কি ফোন ভাই? Note 14 Pro ভাই, আজকে কিন্তু এই কার্ভ ডিসপ্লে ফোনও ডিসকাউন্ট দিতে হবে ভাই।
আজকে ভাই কার্ভ ডিসপ্লে ফোনেও ভাই ডিসকাউন্ট, মানে ফোন নিলেই ডিসকাউন্ট, ফোন নিলেই ডিসকাউন্ট। ডিসকাউন্টটা পরে বলতেছি, আগে ফোনের কনফিগারেশনটা বলি। এই ফোনটাতে পাচ্ছেন আপনি 8 জিবি র্যাম, 256 জিবি রোম, পাশাপাশি 200 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন 32 মেগাপিক্সেলের। এর পাশাপাশি এটাতে পাচ্ছেন 120 হার্জের রিফ্রেশার, পাশাপাশি এটাতে পাচ্ছেন আপনি AMOLED display, in display fingerprint, Dolby sound system, পাশাপাশি এটাতে পাচ্ছেন নয়েজ ক্যান্সেলেশন, এর পাশাপাশি পাচ্ছেন আইআর ব্লাস্টার। এখন আমরা প্রাইজে চলে যাচ্ছি। এই ফোনটাতে যে প্রাইসটা পাচ্ছেন দুইটা ভেরিয়েন্টের দুইটাই আকর্ষণীয় ডিসকাউন্ট অফারে ভাই, ধামাকা ডিসকাউন্ট অফার। মানে এই ফোনটা পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 জিবি রোম, মানে এটা পাচ্ছেন 30,000 টাকায়। না ভাই, 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 27,999 টাকায় পাচ্ছেন।
ওরে ভাই দেখেন 27,999 টাকায় Xiaomi curve ডিসপ্লের official phone
আর 256 টাকায় official, 100% official phone ভাই, 100%।
ভাই, এখনই কিন্তু সুযোগ নেওয়ার
এখনই সুযোগ, এবং এর পাশাপাশি গিফট তো থাকবেই ভাই, আকর্ষণীয় গিফট আবার।
ভাই। এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে না?
আর একটা ভেরিয়েন্ট আছে ভাই, 12 জিবি র্যাম, 512 জিবি রোম ভাই, এক কথায় বলতে গেলে গরিবের স্বপ্ন পূরণ ভাই।
ওকে,
মাত্র এই ফোনটা পাচ্ছেন 33,999 টাকায়।
হ্যাঁ,
না ভাই, মানে 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 31,999 টাকা পাচ্ছেন।
জোস জোস।
দুইটা ভেরিয়েন্টই 2000 করে ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, অফার কি দিবেন সাথে?
আর এটার সাথে পাইলে ভাই আপনার এটার সাথে একটা জিনিস দেখায় ভাই, আকর্ষণীয় এই জিনিসটা হচ্ছে ভাই, এই ফোনটার সাথে কিন্তু ভাই নর্মাল গ্লাস হয় না ভাই, এই ফোনটার সাথে হয় আপনার ইউভি গ্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউভি গ্লাস লাগে। হ্যাঁ
এই গ্লাসটা যদি আপনি বাইরে কিনতে যান, অরিজিনাল গ্লাসটা 800 থেকে 1000 টাকা দাম হয় ভাই, এই গ্লাসটা একদম ফ্রি ভাই, একদম ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, আর কি দিবেন সাথে?
এর পাশাপাশি ভাই আপনি তো ইয়ারবাডস আছে, নিক ব্যান্ড আছে, পাওয়ার ব্যাংক আছে, জেবেলের স্পিকার আছে।
আর কি দিবেন? হ্যাঁ
চাইলে যদি আবার এটার সাথে আপনি গ্যাজেট আইটেম নেন, যেমন স্মার্ট ওয়াচ নিলেন বা ইয়ারবাডস নিলেন, কিনতে আসলেন এগুলো, সেক্ষেত্রে আপনি 15% ডিসকাউন্ট পাবেন ভাই, 15,000 ডিসকাউন্ট।
হ্যাঁ, মানে এগুলো তো নিশ্চিত পাবেই, সাথে অ্যাক্সেসরিজ কিনলে 15% ডিসকাউন্ট নিশ্চিত পাবে।
আর 15%। এর পাশাপাশি সেলফি স্ট্যান্ড আছে, চাইলে সেলফি স্ট্যান্ড নিতে পারেন বা আপনি ব্লুটুথ স্পিকার নিতে পারেন। এর পাশাপাশি এটাতে তো আপনার থাকবে একটা টি শার্ট তো থাকবে শিওর শার্ট। এর পাশাপাশি এই গিফটগুলো ক্যারি করে নেওয়ার জন্য পাবেন একটা আকর্ষণীয় ব্যাকপ্যাক একদম ফ্রি ভাই।
ওকে, দুর্দান্ত। আমরা এই ফোনটাও দেখে নিলাম ভাই। আপনাদের তো মানে প্যাডের কালেকশন আছে মনে হয়।
জি ভাই, আমাদের এখন Xiaomi official pad দিচ্ছে, আমাদের প্যাড 2, এই প্যাডটি পাচ্ছেন, এটাও তিনটা কালার পাচ্ছেন, একটি ব্ল্যাক কালার, একটি গ্রে কালার পাচ্ছেন, এর পাশাপাশি একটি ব্লু কালার পাচ্ছেন।
আচ্ছা, এটাকে সিম সাপোর্ট নাকি অনলি ওয়াইফাই?
না ভাই, এটা সিম সাপোর্ট, সিম ছাড়া অনলি ওয়াইফাই, ওয়াইফাই দিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা পাচ্ছেন 11 ইঞ্চি। এর পাশাপাশি এটার যে প্রাইসটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 22,999, মানে 23,000 টাকা এই প্যাডটি পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা, 23,000 টাকার মধ্যেই চমৎকার এই ট্যাবটি আপনারা পাবেন। আর এটা কিনলে কি অফার থাকবে নাকি কিছু ভাই?
এটার সাথেও গিফট অফার ভাই 100% থাকবে, এটার সাথেও গিফট অফার থাকবে। এটা যদি আমাদের শোরুম থেকে পারচেস করেন, সেক্ষেত্রে আপনি এটার সাথে একটা ইয়ারবাডস নিতে পারেন বা একটা neck band, OTG mobile stand, magic pen, pop socket, যা লাগবে অ্যাক্সেসরিজ 7-8টা আইটেম একদম ফ্রি, বা সেলফি স্ট্যান্ড সব নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এক এক করে আমরা সবগুলো প্রোডাক্ট সম্পর্কে জানলাম। আর অ্যাক্সেসরিজ তো কিছু কিনতে পারবে চাইলে, হ্যাঁ?
হ্যাঁ, অ্যাক্সেসরিজ নিতে পারেন, যেটাই নেবেন ফোনের সাথে কিনলে 15% ডিসকাউন্ট, ফোন ছাড়া কিনলেও ভাই কোনো ডিসকাউন্ট না, কিন্তু আসেন ভাই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য ডিসকাউন্ট।
আর ফোন ছাড়া কিনলে লোকেশনটা বলে দেবেন আপনাদের।
আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর 1, Khalil Bhaban, right telecom, shop number 27-28। একটু আরেকটু লোকেশন বলে দেয়, ওভার ব্রিজের উপরে দাঁড়ায় যদি কেউ যদি দাঁড়ায় আমাদের শোরুমের দিকে তাকান, সেক্ষেত্রে দেখবেন দাদা স্যুপ, উপরে হচ্ছে অল ইন অল টেইলার দুইটা দেওয়া আছে এবং বড় করে একটা টেকনো ব্যাংক একটা শাওমির সাইনবোর্ড দেওয়া আছে, ওইখানে আসলেই পাবেন আমাদের শোরুমটি।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।